আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এটি হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের একটি রিচার্জেবল ফ্যান। এইটি আমি দারাজ থেকে কিনেছি ৭৫০ টাকা টোটাল ডেলিভারি চার্জ সহ। কয়েকদিন ধরে হঠাৎ করে গরম পড়ছে, ভাবলাম যে একটি ফ্যান কিনে নেই। তারপরে এই ফ্যানটি কিনলাম দারাজ থেকে। এই যে সাথে আপনারা একটি কেবল পাবেন, টাইপ সি কেবল। এটা কিন্তু টাইপ সি আর ইউএসবি বি দুইটাতেই আপনার চার্জ করা যায়, কোনো সমস্যা নেই। আমি এক হাতে ফোন ধরছি, তাই দেখাতে একটু সমস্যা হচ্ছে। এই হচ্ছে মূল ফ্যানটি, দুইটা মাত্র সুইচ আছে এখানে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। প্লাস্টিক ম্যাটেরিয়াল, কিন্তু প্লাস্টিকটাও ভালো মানের, বোঝাই যাচ্ছে। আর এই যে দুইটা পোর্ট আছে, আপনি চার্জ করার সুবিধার্থে যে কোনো চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। আর সামনে দেখেন যে আপনার একটি লাইটের অপশন আছে, অর্থাৎ আপনি ফ্যানও চালাতে পারবেন, লাইটও চালাতে পারবেন। এই যে এক চাপ দিলে লাইট জ্বলতেছে, দ্বিতীয় চাপে লাইটটা একটু আলো কমে, তৃতীয় চাপে অফ হয়ে যায়। আর ফ্যানেরও তিনটা সুইচ, লো, মিডিয়াম, হাই, ঠিক আছে। এই হচ্ছে ফ্যানের স্পিড, মোটামুটি ভালো স্পিড ফ্যানের। আমি চালিয়ে চেক করে দেখেছি, এখানে আপনার 2.5 থেকে 3 ঘন্টার মতো এটা ব্যাকআপ দেয়, মোটামুটি ভালোই। আর যদি আপনি মিডিয়াম ইউজ করেন, সেক্ষেত্রে লোতে ইউজ করলে আপনি আর একটু বেশি পাবেন, কিন্তু লোতে এটাকে ইউজ করে না। এখানে দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, দুইটাই আপনার রিচার্জেবল ব্যাটারি। খারাপ না, ভালোই, মোটামুটি 2-2.5 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। সেম কোম্পানির আরেকটি ফ্যান দেখুন, আমার দেখা দেখি আমার পাশের একজন অর্ডার দিয়েছিল। যে এটা আবার হচ্ছে ইউএসবি টাইপ এ আছে, এইটাও আপনার দুইটা ব্যাটারি পিছনে, এইটাও লাইটিং সিস্টেম আছে। জাস্ট আপনার কেসিংটা একটু ডিফারেন্স, কিন্তু ফ্যানের পাখার সাইজ কিন্তু সেম, 6 ইঞ্চি পাখা। এটাও আপনার সামনে লাইট আছে। আর ফ্যানের অপশন দুইটাই সেম, মডেলটা একটু ভিন্ন জাস্ট, কিন্তু দুইটাই একই বাতাস, একই সব কিছু। কিন্তু পার্থক্য হলো এইটাতে টাইপ সি নেই আর আগেরটাতে টাইপ সি আছে, এটা হচ্ছে পার্থক্য। তো আপনারা চাইলে এই ফ্যানগুলো নিতে পারেন, এর থেকে কম দামে অন্য কোনো ফ্যান নিয়ে প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।